আপনি সম্ভবত শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের ব্যাখ্যা জানতে চাইছেন। সেই শ্লোকটি হল, ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। সরলার্থ, ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধার্থী হয়ে সমবেত আমার পুত্রেরা এবং পাণ্ডবেরা কি করলেন? বিশ্লেষণ। এই শ্লোকটি শ্রীমদ্ভগবদ্গীতার প্রেক্ষাপট স্থাপন করে এবং এর প্রতিটি অংশের তাৎপর্য রয়েছে। ধৃতরাষ্ট্র উবাচ। ধৃতরাষ্ট্র ছিলেন কৌরবদের পিতা এবং জন্মান্ধ। তার এই উক্তি যুদ্ধের পূর্বে তার মানসিক অস্থিরতা ও কৌতূহল প্রকাশ করে। তিনি দূর থেকে যুদ্ধের ফলাফল সম্পর্কে উদ্বিগ্ন ছিলেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়েছে। এর কারণ হল এই স্থানটি ঐতিহ্যগতভাবে পবিত্র বলে বিবেচিত হত, যেখানে যাগযজ্ঞাদি অনুষ্ঠিত হত। ধৃতরাষ্ট্র সম্ভবত ভাবছিলেন যে এই পবিত্র স্থানে যুদ্ধ সংঘটিত হলে তার পরিণতি কী হবে। কুরুক্ষেত্র কুরুবংশের অধিকারের ক্ষেত্রকেও বোঝায়, যা যুদ্ধের মূল কারণ ছিল। এই দুটি শব্দের ব্যবহার ইঙ্গিত দেয় যে যুদ্ধটি কেবল একটি রাজনৈতিক সংঘাত ছিল না, বরং এর একটি ধর্মীয় ও নৈতিক দিকও ছিল। সমবেতা যুযুৎসব এর অর্থ হল যুদ্ধ করার প্রবল ইচ্ছা নিয়ে সমবেত হওয়া। কৌরব ও পাণ্ডব উভয় পক্ষের সৈন্যবাহিনী যুদ্ধ করার জন্য কুরুক্ষেত্রে উপস্থিত হয়েছিল। যুযুৎসব শব্দটি তাদের দৃঢ় সংকল্প এবং যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থাকে তুলে ধরে। মামকাহ পাণ্ডবাশ্চৈব, মামকাহ অর্থ আমার পুত্রেরা, কৌরবেরা, এবং পাণ্ডবাশ্চ অর্থ এবং পাণ্ডবেরা। ধৃতরাষ্ট্র এখানে স্পষ্টতই তার পুত্রদের এবং পাণ্ডবদের আলাদা করে উল্লেখ করেছেন। এর মাধ্যমে তার পক্ষপাত দুষ্ট মনোভঙ্গি প্রকাশ পায় এবং তিনি সম্ভবত তাদের মধ্যেকার আত্মীয়তার সম্পর্ককে উপেক্ষা করে দুটি ভিন্ন প্রতিপক্ষ হিসেবে দেখছেন। কিম কুর্বত সঞ্জয়, কিম অকুর্বত অর্থ কি করলেন, এবং সঞ্জয় হলেন ধৃতরাষ্ট্রের সারথি ও উপদেষ্টা, যিনি দিব্যদৃষ্টির অধিকারী ছিলেন এবং যুদ্ধক্ষেত্রের ঘটনাবলী ধৃতরাষ্ট্রকে বর্ণনা করছিলেন। ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে জানতে চাইছেন যে উভয় পক্ষের সৈন্যরা কুরুক্ষেত্রে সমবেত হওয়ার পর কি করছিলেন, অর্থাৎ যুদ্ধের প্রস্তুতি বা তাদের মানসিক অবস্থা কেমন ছিল। তাৎপর্য। এই শ্লোকটি গীতার প্রারম্ভিক জিজ্ঞাসা। এটি কৌরব ও পাণ্ডবদের মধ্যে আসন্ন মহাযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করে এবং ধৃতরাষ্ট্রের উদ্বেগকে প্রকাশ করে। ধর্মক্ষেত্রে শব্দটির ব্যবহার যুদ্ধের ধর্মীয় ও নৈতিক তাৎপর্যের দিকে ইঙ্গিত করে। ধৃতরাষ্ট্রের প্রশ্ন কেবল তথ্য জানার জন্য নয়, বরং এর মধ্যে তার আশঙ্কা ও কৌতূহল মিশ্রিত রয়েছে। এই শ্লোকটি ভবিষ্যতের কথোপকথনের সূত্রপাত করে, যেখানে যুদ্ধের বিস্তারিত বিবরণ এবং অর্জুনের বিষাদ বর্ণিত হবে। এটি কুরুবংশের ভবিষ্যৎ এবং ধর্মের সংস্থাপনের বিষয়ে ধৃতরাষ্ট্রের গভীর উদ্বেগের বহিঃপ্রকাশ। সংক্ষেপে, প্রথম শ্লোকটি যুদ্ধের প্রেক্ষাপট, চরিত্রদের মানসিক অবস্থা এবং যুদ্ধের স্থানটির তাৎপর্য তুলে ধরে গীতার মূল বিষয়বস্তুর দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে।